আগের মানুষের যত কাজ জানা ছিল, এখনকার মানুষের এত কাজ জানা নাই। এখনকার মানুষ কাজ জানবে কি করে? যত নষ্টের গোড়া হচ্ছে মোবাইল। এই মোবাইলটার কারণে মানুষ এত সময় পায় না। আগে যেমন মানুষের হাতে স্মার্টফোন ছিল না, তেমনি মানুষের অফুরন্ত সময় ছিল। গ্রামে এত কাজ থাকা সত্ত্বেও তারা কখনো মুড়ি ভাজাটা মিস করে নাই। ছোটবেলায় গ্রামের বাড়িতে গেলে দেখতাম ঘরে ঘরে কত সুন্দর করে মুড়ি ভাজতো। আমার আম্মা যেহেতু গ্রামের মেয়ে, আমার আম্মা এই কাজটা ভালোই পারে। এই মুড়ি নিয়ে একটা মজার বিষয় শেয়ার করি। ছোটবেলায় গ্রামের বাড়িতে গেলে আমার সমবয়সী মামাতো বোনরা কি করতো জানেন? গ্রামে কিছু কিছু বাড়িতে মুড়ি বিক্রি করতো। মুড়িগুলো বিক্রি করতো দানের মাধ্যমে, টাকা লাগতো না। এক পট ধান দিলে এক পট মুড়ি দিত। আমার মামাতো বোনরা আমাকে নিয়ে যেত সাথে করে। ধান ক্ষেতের মাঝখান দিয়ে যখন যাইতো তখন হাঁটতে হাঁটতে ধান গাছ থেকে ধান নিত, আবার লক্ষ্য করতো কেউ যেন না দেখে। হাঁটতে হাঁটতে অনেকগুলো ধান হয়ে যেত, আর সেই ধানগুলা দিয়ে মুড়ি আনতো আমার মামাতো বোনরা। আমি তো ভয়ে শেষ। আমি যেহেতু ঢাকা শহরে থাকতাম, আমার আম্মা ওইভাবে শিক্ষা দিত যেন অন্যের কোনো কিছু না ধরা লাগে। কিন্তু গ্রামের পোলাপানরা তো একটু দুষ্ট হয়ে থাকে, ওদের ভয় না লাগলেও আমার ভয় লাগতো ঠিকই। এমন আরো ছোট ছোট কত জিনিস আছে। আমি যখন আমার মামাতো বোনদেরকে বলতাম এগুলো করা ঠিক না, তখন আমার মামাতো বোনরা বলতো এখনই তো মজা করবো, বড় হইলে কি আর করতে পারবো, বড় হইলে তো আর করতে পারবো না। লাইফটা এনজয় করতে গেলে ছোটবেলা থেকে করতে হবে। ওদের কথাটাই রাইট। লাইফটা এনজয় করতে গেলে ছোটবেলা থেকে করতে হয়, বড় হইলে আর এই এনজয়টা করা যায় না। এখন তো সবাই বড় হয়ে গেছি, সবারই সংসার হইছে, বাচ্চা কাচ্চা হইছে। এখন আর নানা বাড়িতে গেলে কাউকে আর পাই না। অনেকের সাথে অনেক বছর ধরে দেখা হয় না, সবাই সবার সংসার নিয়ে ব্যস্ত। কিন্তু আগে নানা বাড়িতে গেলে তাদের সাথে আমার সময়টা বেশিরভাগ কাটতো। এই জন্যই গ্রামে গেলে দাদা বাড়ি থেকে নানা বাড়িতে বেশি থাকা হইতো। এখনো তাদেরকে আমি অনেক মিস করি। আমার মামাতো বোনদের জন্য আমার শৈশবটা অনেক সুন্দর ছিল। আমার মাঝে মাঝে মনে হয় মানুষের কেন বিয়ে হয়, বিয়ে না হইলেই মনে হয় ভালো হইতো। বিয়ে জিনিসটা মানুষকে ছিন্ন করে দেয়, বন্ধুত্ব নষ্ট করে দেয়। কিন্তু কি আর করার, বিধাতার নিয়ম, জীবন জীবনের গতিতেই চলে। আমার আম্মা এক আন্টিকে নিয়ে এই মুড়িগুলা ভাজলো। মুড়িগুলা দেখে আর লোভ সামলাইতে পারলাম না, তাই বাইরের বউকে বললাম মুড়ি ভর্তা বানাইতে। যেহেতু এখন টমেটো, শসা, লেবু সবই ঘরে আছে, আমার কিন্তু সবকিছু দিয়ে মুড়ি ভর্তা বানাইলে অনেক ভালো লাগে। বিশেষ করে গাজরটা শসাটা যদি থাকে তাহলে আর কিছুই লাগে না। মামু ভাগ্নি দুইজনে মিলে কি সুন্দর করে আমার জন্য মুড়ি মাখা বানাচ্ছে। মুড়ি ভর্তাটা যে শুধু আমারই মজা লাগে তা কিন্তু না, আমার ফ্যামিলির সবাই মোটামুটি খায়। রমজান মাস আসলে আমার ফ্যামিলিতে সবার জন্য মুড়ি মাখবে আমার ভাই। আমার ফ্যামিলিতে কেউ আলাদা আলাদা খাইতে চায় না, সবাই একসাথে মুড়ি মাখিয়ে খায়। আমার কাছে কিন্তু এই জিনিসটা খুব ভালো লাগে। কিন্তু আমার শ্বশুর বাড়িতে আবার ওইটা ছিল না, সবাই আলাদা আলাদা নিজের মতো করে খাইতো। আমার মেয়ের নানুর হাতের মুড়ি ভাজা কি মজা করে খাচ্ছে দেখেন। দেখেন মুড়ি মাখাটা কত জোস হয়েছে। এই মুড়ি মাখা দেখে যদি আপনাদের খেতে ইচ্ছা করে চলে আসেন আমাদের বাসায়। সত্যি অনেক মজা হয়েছিল, কারণ অর্গানিক নিজের হাতে তৈরি মুড়ি ভাজা, সেই স্বাদ সেই মজা। আপনারা কমেন্ট করে কিন্তু জানাবেন দোকানের মুড়ি ভালো লাগে নাকি হাতে ভাজা মুড়ি ভালো লাগে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে আসেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।